বন্ধুরা, যদি কখনো ভুল ট্রেনে ওঠো, তাহলে বন্ধুরা তখন তোমরা পাশের স্টেশনে নেমে যাও। যত পাশের স্টেশনে নামবে ততই কিন্তু তোমার ফিরতে সুবিধা হবে। এ কথা কেন বলছি বন্ধুরা, তাহলে শোনো। দেখো বন্ধুরা, আমরা আমাদের এই জীবনে চলার পথে অনেক ভুল করে থাকি, তাই তো বন্ধুরা? তো সেরকম আমি এই ট্রেনের সঙ্গে তুলনা দিলাম। তুমি যদি একটা ভুল ট্রেনে ওঠো, দেখবে যদি পাশের স্টেশনে নেমে পড়ো তাহলে কি হবে জানো বন্ধুরা? তুমি অতি সহজেই আবার ফিরে আসতে পারবে, তাই তো বন্ধুরা? তো আমাদের এই জীবন চলার পথেও কিন্তু এরকমটা হয় বন্ধুরা। দেখো বন্ধুরা, আমরা যখন এই জীবন চলার পথে ভুল পথে পা দিয়ে ফেলি, তখন আমাদের কিন্তু সেই সংশোধন করাটা একদম জরুরি, সংশোধন করাটা আমাদের দরকার, তাই তো বন্ধুরা? তো তখন আমাদের কি করতে হবে? তখন কিন্তু আমাদের সংশোধনটা যত তাড়াতাড়ি করতে পারবো ততই কিন্তু আমাদের ফেরার রাস্তাটা খুব তাড়াতাড়ি হবে, নাহলে কিন্তু ফিরতে আমাদের অনেক দেরি হয়ে যাবে। আর এই জীবনটাকে আমরা কিন্তু আর দেখা যায় আমরা এই জীবনটাকে অল্প বয়সেই নষ্ট করে ফেলেছি, তাই তো? একটা ভুল করে ফেলেছি, এখন সেই ভুল পথে পা দিয়ে ফেলেছি বলে সারা জীবনটাই কি ভুলে ভুলে নষ্ট করে দেব? তা না বন্ধুরা, অবশ্যই সেই ভুল পথ থেকে আমাদের ফিরে আসার চেষ্টা করতে হবে। তো তুমি সেই ভুল পথ থেকে যত তাড়াতাড়ি চলে আসতে পারবে ততই তুমি কিন্তু তোমার জীবন চলার পথটাকে তাড়াতাড়ি আবার শুরু করতে পারবে। তাই বলছি বন্ধুরা, যদি এই জীবন চলার পথে কখনো ভুল করেই ফেলো তাহলে কিন্তু আর বেশি দূরে বেশি দূরে চলে যেও না বন্ধু, তাহলে কিন্তু তোমার ফিরতে অনেক কষ্ট হবে বা অনেক সময় লাগবে। তাই ভুল ট্রেনে যদি তুমি উঠেই পড়ো তবে তাহলে তুমি কি করবে? পাশের স্টেশনে কিন্তু তুমি নেমে যাবে। এটাই কিন্তু বুদ্ধিমানের কাজ, তাই তো বন্ধুরা? তুমি কি করো, যখন ভুল ট্রেনে ওঠো তুমি পাশের ট্রেনে নামো, স্টেশনে নামো তো অবশ্যই কিন্তু তুমি পাশের স্টেশনে নামবে, না হলে কিন্তু তোমার বাড়ি ফিরে আসতে অনেক দেরি হবে। তাই এই জীবন চলার পথেও যদি তুমি কোনো ভুল করেই থাকো, ভুল হতেই পারে, তার জন্য তোমার এই জীবনটাকে তুমি কিন্তু পথে থামিয়ে রেখো না। এই জীবনটাকে যত তাড়াতাড়ি পারো সংশোধন করে আবার ফিরে আসো, তাতে কিন্তু তোমার এই জীবন চলার পথটা অনেক সুন্দর হতে পারে।